করেন।
হুম, স্টার্ট করিস।
আসসালামু আলাইকুম। ইরাকে যারা আসতে চান, এই যে এই ভাইটি নাম কি ভাই?
আরাফাত।
আরাফাত ভাই। আরাফাত ভাই আজকে এসে পৌঁছেছেন বসরায়।
হ্যাঁ হ্যাঁ
আজকে আরাফাত ভাই বাংলাদেশ থেকে বসরায় এসে পৌঁছাইছে। তো আরাফাত ভাইয়ের জার্নিটা কেমন ছিল সেই বিষয় নিয়ে একটু আপনাদেরকে অবগত করি, যাতে করে যারা আসতে চান এই বিষয়টা তাদের জানা দরকার। অনেকে অনেকে তো যেমন অনেকেই আমাকে ইউটিউবে এবং ফেসবুক পেজে আমাকে কমেন্ট করে যে ভাই ইরাকে আমরা আসতে চাই, দালালরা তো বলতেছে সরাসরি ফ্লাইট আছে, তা আসলে সরাসরি ফ্লাইট আছে কিনা বা কিভাবে মানুষগুলো আসতেছে আরাফাত ভাইয়ের কাছ থেকে আমরা একটু জেনে নিই। তা আরাফাত ভাই, আপনি আজকে তো এসে আপনি বাংলাদেশ থেকে ইরাকে এসে আজকে পৌঁছাইলেন, তা আপনি বাংলাদেশ থেকে রওনা দিছিলেন কত কত তারিখ?
হ্যাঁ হ্যাঁ। আমি রওনা দিয়েছিলাম গত মাসের তেরো তেরো তারিখে।
গত মাসের তেরো তারিখ, মানে জুলাইয়ের তেরো তারিখ।
তেরো তারিখে, জুলাইয়ের তেরো তারিখে।
তেরোই জুলাই উনি বাংলাদেশ থেকে রওনা দিছে। তারপরে কোথায় গেছেন? বাংলাদেশ থেকে কোথায়?
ওখান থেকে গেছিলাম চেন্নাই।
বাংলাদেশ থেকে চেন্নাই, মানে ইন্ডিয়ায়।
চেন্নাই ছিলাম।
বাংলাদেশ থেকে গেছে ইন্ডিয়ায়। ইন্ডিয়া থেকে কতদিন ছিলেন ইন্ডিয়ায়?
শ্রীলঙ্কা, ওখানে ছিলাম উনিশ দিন।
ইন্ডিয়ায় কতদিন ছিলেন?
ইন্ডিয়ায় একদিন।
ইন্ডিয়ায় একদিন ছিল। একদিন ইন্ডিয়ায় থাকার পরে গেছেন কোথায়?
শ্রীলঙ্কা, ওখানে ছিলাম উনিশ দিন।
শ্রীলঙ্কা। তারপরে শ্রীলঙ্কায় উনিশ দিন। তারপরে শ্রীলঙ্কা থেকে
উনিশ দিন। ওখান থেকে আমার আমার নিয়ে আসছে দুবাই। দুবাই ওখানে এক ঘন্টা ট্রানজিট। ওখান থেকে আনছে ইরান।
হুম শ্রীলঙ্কা থেকে দুবাই, দুবাই থেকে, তাহলে অনেকের এই দুবাই থেকে শ্রীলঙ্কা নেয়, আপনারা শ্রীলঙ্কা থেকে দুবাই নিছে, তারপরে আনছে ইরান।
ইরানে ইরানে ছিলাম। হ্যাঁ, ইরান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইরান।
ইরান আনার পরে
ইরান আনার পরে ওখানে ছিলাম চোদ্দো দিন।
হুম
ও ইরান আমরা আনছে বডি কোনটাকে, মানে যেমন।
বডি কন্ট্রাক্ট। আচ্ছা, ওনার পাসপোর্টে শুধু একটা সিল আছে, সেটা হচ্ছে যে উনি যে শ্রীলঙ্কা ভ্রমণ করছে সেই শ্রীলঙ্কা ভ্রমণের ইয়া ইয়াটা ছিল আর কি, শ্রীলঙ্কা ভ্রমণের বিষয়টা আছে, আর বাকি কোনো বিষয় টিষয় তার নাই।
হ্যাঁ,
বাকি সব জায়গায় বডি কন্ট্রাক্টে তাকে আনছে। তবে প্রথমত আপনার সাথে মানে কত টাকা কন্ট্রাক্ট ছিল দালালের?
আমার সাথে কন্ট্যাক্ট ছিল পাঁচ লাখ লক্ষ ষাট হাজার টাকা।
পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
তারপরে আপনি বাংলাদেশ থেকে এই টাকা কি সম্পূর্ণ দিয়ে আসছেন না ইরাক আসার পরে দিচ্ছেন?
হ্যাঁ, সম্পূর্ণ ক্লিয়ার, বাংলাদেশে সব ক্লিয়ার নিছে।
সম্পূর্ণ দিয়ে আসছেন।
হ্যাঁ, দলের নাম হচ্ছে আহ, রুবেল।
দালালের নাম কি? রুবেল।
হ্যাঁ হ্যাঁ, আমার এলাকায়।
আপনার এলাকায়? আপনার এলাকায় না?
হ্যাঁ।
আচ্ছা, রুবেল। তার মানে আপনার সাথে যোগাযোগ রুবেলের, আপনি আর কাউকে চিনেন না, এই তো?
না, রুবেল বাড়ি দুপচাচিয়া, জেলা বগুড়া।
বাড়ি কই? মানে কোন জেলা কি? বগুড়া জেলায়। বগুড়া জেলায় দুপচাঁচিয়া থানা।
হ্যাঁ, বগুড়া জেলা, দুপচাচিয়া থানা।
আপনার বাড়ি বগুড়া?
হ্যাঁ, আমার বাড়ি জয়পুরহাট, ও মানে ওর বাড়ি বগুড়া।
আপনার বাড়ি বগুড়া, জয়া জয়পুরহাট, বগুড়ায়।
জয়পুরহাট জেলা। হ্যাঁ হ্যাঁ, জয়পুরহাট।
আপনার বাড়ি হচ্ছে জয়পুরহাট, তার বাড়ি হচ্ছে বগুড়া। তাহলে তার সাথে পরিচয় কিভাবে?
বগুড়া, হ্যাঁ। মানে পাশাপাশি আমাদের ওখানে লোক আছে, আত্মীয় ভাই।
পাশাপাশি জেলা।
হ্যাঁ, পাশাপাশি জেলা।
আচ্ছা, ওখান থেকে পরিচয়, উনি আসছে। তো আসার পরে এখানে আপনার সব মিলা ইরাক আইসে পৌঁছাইতে আপনার কত টাকা গেছে?
এটা এসে পুষাইতে আমার এখানে পুষছি আট লক্ষ টাকা নিয়েছে।
আট লক্ষ টাকা। আপনার সাথে কন্ট্যাক্ট ছিল পাঁচ লক্ষ ষাট হাজার, তাহলে আট লক্ষ টাকা কেন গেল, কিভাবে গেল?
হ্যাঁ, ষাট ষাট হাজার। আমার এই ইরানে আটকায় ছিল, ছিল মারছে ওখানে আটকায়, ইরানে মারছে, মারে বললো বাড়িতে টাকা আন, টাকা না আনলে মারে, এরকম মারধর করে নির্যাতন করে টাকা নিছে।
হ্যাঁ, নির্যাতন করে টাকা নিছে। যারা নির্যাতন করে টাকা নিছে তাদেরকে আপনি চিনেন?
টাকা নিছে।
দু একজনের নাম জানেন?
নাম জানি কিন্তু চিনি না। ওদের বাসা হচ্ছে সিলেট, নাম মিজান, রুবেল এগুলা।
নাম কি? ছেলের নাম কি? আচ্ছা, মিজান, রুবেল, এই দুইজনের নাম উনি জানে। তারা হচ্ছে ইরান এনে আপনাকে মারধর করছে।
হ্যাঁ, মারধর করছে।
মারধর করার পরে বাংলাদেশ থেকে আপনারা টাকা দিচ্ছেন, বিকাশে নয় বা অ্যাকাউন্টে দিচ্ছেন।
হ্যাঁ, টাকা নিচ্ছে। হ্যাঁ, বিকাশে অ্যাকাউন্টে।
আচ্ছা, তারপরে আপনার যে মূল দালাল সে আপনাকে সহযোগিতা করে না এই ব্যাপারে?
না, এইভাবে কোনো সহযোগিতা করেনি।
সহযোগিতা করে নাই।
না।
তা আপনারা কি বুঝতে পারছেন যে ওই এই যে মারধর করতেছে এগুলো কি দালাল জানছে?
হ্যাঁ, দাল জানছে। হ্যাঁ।
জানার পরে আপনাকে উদ্ধারের কোনো চেষ্টা সে করে নাই?
না, চেষ্টা করে না।
তাই এখন আসলে এই যে দেখলাম, আপনারা শুনলেন যে প্রবাসী ভাইটা আসছে, আজকে আসছে, প্রবাসী প্রবাসী হয়েছে। তো আপনারা জানার পরে মানে ইরাকের এই পরিস্থিতি আপনারা জানেন, তারপরে আপনারা কেন ইরাক আসলেন?
না, আমরা তো জানি না। আমরা বলছি যে ডাইরেক্ট ফ্লাইট দিব, ডাইরেক্ট ফ্লাইট, কোনো জাত সমস্যা হবে না, ডাইরেক্ট ইরাক যায় নামবেন এরকম
হ্যাঁ, তাহলে যে কোনো একটা দেশে গেলে মানুষ আগে ওই দেশ সম্পর্কে অবগত হয় না, মানুষ দেশ সম্পর্কে জানে না। ইউটিউবে ফেসবুকে মানুষ আগে সার্চ করে দেশ সম্পর্কে তথ্য নেয়।
বলছে যে যে
আপনি নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম। ফোনে সাহায্যে দেখলাম যে ধরপাকড়, পুলিশের চাপ। তো আমি ফোন দিলাম, বললো যে আমি যেখানে আছি এখানে এখানে কোনো পুলিশ ঢুকতে পারে না, এটা সেফ জায়গা, এই এরিয়ার মধ্যে কোনো পুলিশ ঢোকে না।
তারপরে কেন আসলেন? এটা কে বলছে এই কথা?
দালাল বলছে।
দালাল নাম কি?
ওই নুরনবী, এটা দালাল, আমার এলাকার দালাল নুরনবী।
নুরনবী দালাল। মানে আপনার সাথে যোগাযোগ, আপনি এর আগে অন্য নাম বলছেন, রুবেল বলছে,
এটা ওই যে রুবেল দালাল, মানে এজেন্সি, মানে নুরনবী চাচার মাধ্যমে আমি বই দিছি।
মানে অরিজিনাল আপনার সাথে যোগাযোগ যে নুরনবী, নুরনবী যে আপনার এলাকার চাচা।
নুরনবী, হ্যাঁ। হ্যাঁ, এলাকার চাচা।
আচ্ছা, ওই নুরনবী এলাকার চাচা, তার সাথে যোগাযোগ, সে বলছে কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হুম।
ইরাকে যে পুলিশের ধরপাকড়, সে বলতেছে আমার এখানে কোনো পুলিশের কোনো ধরপাকড়ের সিস্টেম নাই, তা আপনি আসলে আসতে পারেন, আপনাকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা কন্ট্যাক্ট করে আনছে।
হ্যাঁ। হ্যাঁ,
আনার পরে অনেক মারধর করছে। আসলে ভাইটার শরীরে আমরা দেখলাম এখানে উনি এক ভাইয়ের কাছে আশ্রয় নিছে, এসে ভাই তাকে আশ্রয় দিছে। এখানে আনার পরে যখন দেখছে যে তাকে এই ধরনের মানে মার টর্চার করা হয়েছে, কাজকাম দিতেছে না, তখন এই আমাদের বসরা এক ভাই শফিক ভাই ওনাকে ওনাকে নিয়ে আসছে এবং ওনার শফিক ভাইয়ের এখানে আশ্রয় দিছে। আশ্রয় দেওয়ার পরে আমাকে আসলে আনার পরে আমি দেখলাম যে তার শরীরে প্রচণ্ড মানে মাইরের দাগ আছে।
এগুলো তো মারছে, এগুলা
দেখেন, এই যে দেখেন এই দাগগুলা, অনেকগুলা দাগ আছে পিঠের ভিতরে, অনেকগুলো দাগ আছে।
এগুলো তো মারছে, পিঠে মারছে,
যদি ভিডিওতে আমি দেখাবো না যে ভাইয়ের দাগগুলা, কিন্তু অনেকগুলা মাইরের দাগ আছে। কিভাবে আপনারা কি মারছে, কি মানে বেল টেল দিয়ে?
বেল দিয়ে মারছে, মাজার বেল্ট দিয়ে মারছে, বেল্ট দিয়ে মারছে।
হুম, মানে মারার কারণ কি আপনার টাকার জন্য?
হ্যাঁ, আমি ওই যে মারে আর বলে যে বাসা থেকে টাকা আন, বাসা থেকে টাকা আন।
হ্যাঁ, মারার বলে বাসা থেকে টাকা। তাহলে দেখেন, যারা ইরাকে আসতে চান তাদের জন্য একটা বার্তা যে আপনারা মনে করেন যে ইরাক আসার পরে টাকা দিবেন, মানে এই এই লোভনীয় অফারটা আমরা সবাই গ্রহণ করি সাদরে, যে আপনি আসার পরে টাকা দিবেন। তখন কি হয়, আপনাকে অর্ধেক পথে আনার পরে তারা আপনাকে বেদরম টর্চার করা হয়। এই যে যেই ভাইটা, সে কিন্তু বাংলাদেশে পুরা টাকা দিয়ে আসছে, তারপরে গাপলাটা ছিল হচ্ছে দালাল হয়তো বা পুরা টাকা তার কাছে পেড করে না।
হ্যাঁ হ্যাঁ।
যেমন দালালের সাথে কন্ট্যাক্ট ছিল যে আমার ইরাকে আনার পরে আমি টাকা দিব, সেক্ষেত্রে তাকে ইরান আনার পরে টর্চার। আপনার সাথে কি আরো লোক ছিল ওখানে?
হ্যাঁ, আরো লোক ছিল,
ইয়া ইরানে ছিল?
ইরানি ছিল।
কতজন ছিল আপনার সাথে একই রুমে?
আমরা এক রুমে ছিলাম চোদ্দ জন।
এক রুমে চোদ্দ জন ছিল।
চোদ্দ জন, ওই সবগুলোকে মারছে।
চোদ্দ জনের মধ্যে আপনারা সবাই কি ইরাকে এসে পৌঁছাইতে পারছেন?
আমরা সাতজন আছে, সাতজন ওখানে আছে, আর এখনো মারতেছে, এখনো এখনো মারতেছে, এখনো করতেছে টর্চার।
সাতজন এখনো আছে, তাদেরকে টর্চার করতেছে এখনো। তাই যারা লাইভটা দেখছেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা ভবিষ্যতে জি
আপনি কিছু বলেন ইরাকে আসা সম্পর্কে।
হ্যাঁ
আচ্ছা আমি একটু বলে ইয়ে করতেছি, যারা ইরাকে আসতে চান তারা এই ভিডিওটা সবাইকে দেখার দেখার সুযোগ করা সুযোগ করে দেন, যে যারা অনেকেই মনে করে যে ইরাকে বৈধভাবে আসতেছে, পাঁচশো ডলার বেতন, এই ধরনের লোভনীয় অফারে যারা খুব আগ্রহ সহকারে আসেন তাদের জন্য আপনি আসলে কিছু বলেন। আপনি তো আসছেন, আপনি ভুক্তভোগী, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে ভবিষ্যতে যারা আসতে চান তারা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ। আপনারা ভুলেও এই পথে আসেন না, এই পথে পাড়া দেন না। আমি ভুল করছি, আমার যা ক্ষতি হয়েছে তা হয়েছে, আপনারা ভুলেও এই পথে আসেন না। দুটো অনুরোধ করতে বলতেছি ভাই, আমি ভুল করছি করছি যে এত কষ্ট, এত নির্যাতন, এত ইয়া, আপনারা ভুলেও যেন এই পথে কেউ আসেন না, ইরাক ঢুকতে ঢোকেন না, বুঝছেন? অনেক কষ্ট করছি। আমি তো ভাবছি আমি বাংলাদেশের মুখ দেখতে পারবো না। তিন দিন না খেয়েছিলাম, পাহাড়ের উপরে ঘুমাইছি, পাহাড়ে থাকছি, জঙ্গল বনে মারছে, অনেক কষ্ট করছি। একটা মানে খাওয়ার পানি পর্যন্ত পাই নাই, এতটা কষ্ট হয়েছে আমাদের। আপনারা এই পথে ভুলে কেউ আসেন না ভাই।
তো ভাইটির অনুরোধ এইটাই যে আপনাদের জন্য বার্তা যে আপনারা ভুলেও এই পথে কেউ পারবে না, পা বাড়ায় না। ধন্যবাদ সবাই।